যারা আজকের বর্তমান পত্রিকা কিনেছেন তারা হয়তো বা দেখে নিয়েছেন। আপনাদেরকে একটা বিরাট বড় আপডেট দিতে চলেছি। আজকের বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে এই আপডেট, যেটা অঙ্গনওয়াড়ি কর্মীদের বিশাল গুরুত্বপূর্ণ একটা আপডেট। হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, সারা রাজ্য জুড়ে এখন এসআইআর এসআইআর নিয়ে চতুর্দিকে এটাই খবর। জোর কদমে চলছে রাজ্য জুড়ে এসআইআর এর কাজ। শিক্ষক, গ্রুপ সি কর্মী এবং তার ঊর্ধ্বতন কর্মী অফিসারদের বিএলও করে দেওয়া হয়েছে। কিন্তু যেখানে এই ধরনের সরকারি কর্মী পাওয়া যায়নি, সেখানে নির্বাচন কমিশনের অনুমতিক্রমে অঙ্গনওয়াড়ি কর্মীদেরও কিন্তু বিএলও হিসেবে নিযুক্ত করেছে জেলা প্রশাসন। অঙ্গনওয়াড়ি কর্মীদের এই দায়িত্ব দেওয়া নিয়েই কিন্তু তৈরি হয়েছে বিতর্ক। কার্যত সামনে এসেছে কেন্দ্রীয় সরকারের নারী এবং শিশু কল্যাণ মন্ত্রক এবং নির্বাচন কমিশনের মধ্যে চরম সংঘাত। বেশ কিছু জায়গাতেই কিন্তু বিএলও হয়েছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। সেক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মী এমনিতেই অনেক কম আছে, তার উপরে এই চল্লিশ পঞ্চাশটা করে বাচ্চা সামলানো, তাদেরকে পড়ানো, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, প্রসূতি মহিলা এই সমস্ত ব্যাপারগুলো দেখা, তার উপরে বিএলও হয়ে এসআইআর এর কাজ করাটা অত্যন্ত সমস্যাজনক। তারপর প্রপার ট্রেনিংয়ের অভাব, অনেক ক্ষেত্রে দেখা যায় অঙ্গনওয়াড়ি কর্মীদের সেই পরিমাণ ক্রিয়েটিভিটি দেখা যাচ্ছে না। বিশাল একটা বড় সমস্যা তৈরি হয়েছে। আর এই নিয়ে একটা বিতর্কও হয়েছে। কেন্দ্রীয় সরকারের নারী এবং শিশু কল্যাণ মন্ত্রক আর নির্বাচন কমিশনের মধ্যে সংঘাতও হয়েছে। কেন্দ্রীয় নারী এবং শিশু কল্যাণ মন্ত্রক রাজ্য সরকারকে চিঠি পাঠিয়ে বলেছে, অঙ্গনওয়াড়ি কর্মীদের যেন আইসিডিএস এর কাজ ছাড়া অন্য কোনো কাজে নিযুক্ত না করা হয়। সেই মতো রাজ্যের তরফে নারী, শিশু এবং সমাজ কল্যাণ দপ্তর এই নির্দেশিকা বা ম্যাচিং অর্ডার জারি করেছে। এখানেই প্রশ্ন উঠেছে যে এসআইআর প্রক্রিয়া শুরুর জন্য যখন প্রস্তুতি চলছিল তখন কেন এমন নির্দেশ দেওয়া হলো না? তাছাড়া কেন্দ্রীয় মন্ত্রক কেন বিষয়টা জাতীয় নির্বাচন কমিশনকে না জানিয়ে রাজ্য প্রশাসনকে জানিয়ে দিল? কমিশনের সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রকের সংঘাত নাকি সমন্বয়ের অভাবে এই পরিস্থিতি, তা নিয়ে ওয়াকিবহাল মহলে চলছে বিস্তর চর্চা। জানা গেছে, গত আঠাশে অক্টোবর মন্ত্রক ওই নির্দেশিকা জারি করে। সেখানে বলা হয়, অঙ্গনওয়াড়ি কর্মীদের নির্বাচন, নানা ধরনের সমীক্ষা সহ অন্যান্য কাজে ব্যবহার করা হচ্ছে বলে খবর পাওয়া গেছে। এতে আইসিডিএস এর কাজ কিন্তু বিঘ্নিত হতে পারে। তাই এই কর্মীদের অন্য কোনো কাজে নিযুক্ত করা থেকে বিরত থাকতে হবে। এদিকে মন্ত্রক যেদিন এই নির্দেশ পাঠাচ্ছে, সেদিনই সাংবাদিক বৈঠক করে এসআইআর নিয়ে সরকারি ঘোষণা করেছিল কমিশন।
তার আগেই বুথ লেভেল অফিসার বা বিএলও নিযুক্ত করার কাজ শেষ হয়ে গেছে। বিভিন্ন জেলায় একাধিক অঙ্গনওয়াড়ি কর্মী বিএলও হিসেবে নিযুক্ত হয়েছেন। তাহলে কেন্দ্রের এমন নির্দেশিকা জারির কী অর্থ হলো, সেটা স্পষ্ট নয় বলে দাবি করছে অনেকে। কেউ কেউ বলছেন এই চিঠি রাজ্যকে না দিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে দেওয়া উচিত ছিল, কারণ এখন রাজ্য চাইলেও অঙ্গনওয়াড়ি কর্মীদের বিএলওর দায়িত্ব থেকে সরাতে পারবে না, কারণ সেই ক্ষমতা এখন নির্বাচন কমিশনের হাতে। অথচ মন্ত্রকের চিঠিতে সাফ বলা হয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মীদের নির্ধারিত কাজের বাইরে অন্য দায়িত্ব চাপিয়ে দেওয়া হলে তাদের মূল কাজই ব্যাহত হবে। আখেরে শিশু এবং মায়েদের প্রতি অঙ্গনওয়াড়ি কর্মীদের দায়বদ্ধতায় টান পড়তে পারে। এই বার্তা স্পষ্ট হলেও কিভাবে তা পশ্চিমবঙ্গের এসআইআর আবহে লাগু করা যাবে সেই উত্তর কিন্তু মিলছে না। পাশাপাশি জানা যাচ্ছে একটা বিরাট বড় অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটে গেছে। অঙ্গনওয়াড়ির খাবারে পাওয়া গেছে সাপের খোলস। অসুস্থ হয়ে গেছে প্রায় পঁচিশটা শিশু। চরম চাঞ্চল্য ছড়িয়ে গেছে। এটা চাপড়া এলাকার ঘটনা। হাসপাতালে বিক্ষোভ দেখাচ্ছে অভিভাবকরা। হ্যাঁ, খুবই মারাত্মক একটা ঘটনা ঘটে গেছে, অপ্রীতিকর কাহিনী। নদিয়ার চাপড়া ব্লকের ডোমপুকুর এলাকার একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মিড ডে মিলের সাপ খাবার থেকে সাপের খোলস বেরিয়ে আসায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, মঙ্গলবার দুপুরে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের খিচুড়ি পরিবেশন করা হয়। অভিযোগ, খাওয়ার কিছুক্ষণ পরই এক শিশুর মা খাবারের মধ্যে সাপের খোলস লক্ষ্য করেন। ঘটনাটা চোখে পড়তেই মুহূর্তে আতঙ্কে ছড়িয়ে পড়ে অভিভাবকদের মধ্যে। এর কিছুক্ষণের মধ্যেই একে একে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন শিশু বমি, মাথা ঘোরা, পেট ব্যথার উপসর্গে অসুস্থ হয়ে পড়ে। দ্রুত তাদের চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা জানিয়েছেন, আপাতত সকল শিশুই বিপদমুক্ত হলেও তারা কিন্তু আতঙ্কে ভুগছে। হাসপাতালের সামনে ভিড় জমায় অভিভাবক এবং স্থানীয় বাসিন্দারা। হাসপাতাল সূত্রে খবর পাওয়া গেছে, খাবারে কোনো বিষাক্ত পদার্থ ছিল কি না তা পরীক্ষার জন্য বর্তমানে নমুনা সংগ্রহ করা হয়েছে। ঘটনার খবর পেয়ে চাপড়া থানার পুলিশ এবং ব্লক প্রশাসনের আধিকারিকরা দ্রুত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পৌঁছায়। তদন্ত শুরু করেছেন তারা। খাদ্যের নমুনা পাঠানো হয়েছে পরীক্ষার জন্য। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বহুদিন ধরেই ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবারের মান নিয়ে কিন্তু প্রশ্ন উঠছিল, কিন্তু তবুও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবার শিশুদের অসুস্থতার পর এলাকায় ক্ষোভ ছড়িয়ে পড়ছে। অভিভাবকদের দাবি, যতক্ষণ না দায়ীদের শাস্তি হয় এবং খাদ্য সরবরাহের মান নিশ্চিত করা হয়, ততদিন তারা শিশুদের ওই কেন্দ্রে পাঠাবেনই না। এই ঘটনায় চাপড়া জুড়ে এখন চরম আতঙ্ক এবং ক্ষোভের পরিবেশ তৈরি হয়েছে। প্রশাসন অবশ্য আশ্বাস দিয়েছে, ঘটনার মূল কারণ খতিয়ে দেখে ভবিষ্যতে এমন দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
কিন্তু ওই শিশুগুলো অবশ্য এখন সুস্থ আছে, বিপদমুক্ত, তবুও কিন্তু একটা আতঙ্ক রয়েছে এলাকায়। এ ব্যাপারে আপনার মতামত অবশ্যই কমেন্ট করবেন। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya য়।